দি হাই হাই।
হয় বেটা কি রনতে বেটা, আমি কি বেটে মানুষ? বেটে মানুষ রান্ধে বেটা।
এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
মনটা খারাপ গেলাম নেই।
কামস করে কিরে
আর ওটা মনটা খারাপ বেটা। আরে ওটা বুধ বাদি না না বাইত গেছে আম্মা না আয়না মনে আয়না রান দেখা লাগে। আমি কি রান্তারি?
তুই রান্না রান্না ও তোর বেটা হইছিস বেটা।
আরে ওটা মা নিগড়ে তো গেছি বেটা, আমার মার বেটা হাতের মধ্যে হয়ে যাচ্ছে বেটা, হাতটা বেটা হয়ে যাচ্ছে।
দি হাই হাই।
হয় বেটা কি রনতে বেটা, আমি কি বেটে মানুষ? বেটে মানুষ রান্ধে বেটা। আমি কি রান্তারি বেটা? বাপ এই যে ডিম বাজি হতে গেছি, ডিম বেটা হয়ে যাচ্ছে বেটা। আমি বললাম তো ছবি তুলতে লাগছি বেটা, ডিম হয়ে যাচ্ছে বেটা। এটা কি বেটা?
হরে হরে
আরে কি বেটা রান্তারি না বেটা, খুব কষ্ট হইতেছে বেটা, কি করবেন বেটা, মনটা খারাপ বেটা, লাগে বলিছে।
হরে
ওরে কি বেটা আনাজ রান্ধতে গেছি বেটা, আনাজ দি উইটাতে বেটা, তেল দেওয়ার জায়গা তেল কেরাজি
দূর বন্ধা দূর বন্ধা, তুই আসলে বুন্দা।
যে আমি তেল দিছি কেরাজি বেটা, কেরাজি দিয়ে আবার আনছি বেটা।
হাই হাই হাই। হরে হরে
আমি আমি কি চেরি মানুষ বেটা? আমি কি চেরি মানুষ? আমি রান্তারি বেটা। আমি কইছি যে সবিন তেলই ওরে দি কেরাজি রে, কায়া দি কেরাজি কোন ধরে
হাই হাই। দূর বন্ধা করে বন্ধা, দূর বন্ধা করে বন্ধা, বন্ধা করে বন্ধা।
কি করবেন তে?
আর কিতা?
ওরে কি বেটা, ডিম ভাজি ডিম রান্ধতে গেছি, ডিম রান্ধতে গিয়ে বেটা হলুদ হলুদ মরিচ না দিয়ে লবণ বেশি দিলছি বুঝছো, দিয়ে পরে বেটা কি বিপদ হলে কাইতারি না না খাই আছে বেটা, না খাই আছে বেটা।
হাই হাই হাই।
আমি কাইতারি, আমি কি রান্তারি? মাননি কাইতারি না।
দূর বন্ধ করে বন্ধা, দূর বন্ধ। তুই কি রাত আর বন্ধ করে বন্ধা।
আমি রান্তারি, আমি কিছু বলে রাঁধছি?
কত বড় সারা হয়েছে বেটা, আটটা উড়েছে। হাই হাই হাই।
আমি কি রাঁধছি নাকি?
রাতি রাতে রে আটটা উড়েছে। হরে কি দিছে?
ওরে কি দিব অন্তর রান্তারি না, অনেক হগলে বলতে রাঁধতে গেছিলাম, পরে দিয়ে চোলা জ্বালাইতারি না, চোলা না জ্বালাইতারি কি রান্তার মা?
হাই হাই। আচ্ছা আটটা
কালো দুয়ার হয়েছে কি জানো, কালো দুয়ার ভাত রাঁধছিলাম বুঝছো, ভাত রান দিয়া পরে বাটি বাইরে তুই এসে কায়া মারি, এ ভাই হ্যাঁ মেকা ওইটা ভাত রাঁধছে না কায়াম কামড়ের সময় দিয়ে আসতে চিল্লাইতেছে, আসতে চিল্লাতে আসটি বলো যাইছি, পরে আসটি দিই যে চিল্লাইতেছে, আসটি রে বা রেডি পাও সব করে তুই আয়া বাড়ি ঘর আইসে আয়া দি বাটি পিলাই কি হলো বলতে বেটা, কি দুঃখ বেটা, মনে দুঃখ বেটা কইলাম
হাই হাই হাই। দূর বন্ধ কর, তুই আমরা ফোন দিলি না রে। এ বন্ধ কর, বন্ধ দূর বন্ধ কর, দূর বন্ধ কর, দূর বন্ধ। মাটি রান্না না বন্ধ বন্ধ তোকে বিয়া কর, বিয়া কর সারা।
কেন বলতে মনে দুঃখ বেটা।
এটাও গেছে ভিক্ষা ছাড়া পথ নাই।
ভাই তুই কিসে তোর কান্স করে
এমনি আমার মনটা ভালো না।
তার কি দিছে তোর?
আয় আস করে একটা চাকরি পাইছি না, চাকরি পাইছি না তো পাইছি না।
হ্যাঁ
পরে এই যে বেবি বেবি মানে অটো চালানি শিখছি, পরে অটোটা চালাইতাম চালাইতাম দুই বছর চালাইছি, মানে অটোটা আটকা যাচ্ছে।
হ্যাঁ। হাই হাই হাই। করে
মানে আমি কিবা দিনকাল যাবো আমি কইতে পারি না। আমার বাড়ি ঘরে তো চার দিন ধরে খাওয়া নাই।
হাই হাই রে।
ওরে
আমি কি তেমন ভিক্ষা তো লই যেতে ভিক্ষা মাইসে দিব আমারে।
তুই আমার কল দিলি না গেল গিয়া, আমরা স্মল ফান্ড টিভি আছি না।
বলি যে তোমরা তো কলেজ।
আয় রে, আচ্ছা কান্দিস না যা। তোর বেড়া বন্ধু আলো করলে মরণ হয়েছে যা। আমি তার মাসি বেড়ায় আয় হায় ই। আয়, আচ্ছা যা, মাফ, কান্দিস না, কান্দিস না।
আমার একটু চাকরি বাবা
আচ্ছা মাফ করে থাকলে ভুল করেছে আমার দা।
মাফ করে দেখলে ভুল করে দিতাম না।
সে কি মাফ করে থাকলে ভুল করেছে আমারে?
আরে ভুল করে দেখলাম মাফ করে দিয়েছে, এটা কই বাবাটা।
আচ্ছা আচ্ছা যা।
আমার কষ্ট মাঝে তোমরা আর হাসো।
আচ্ছা যা, ভুল করে থাকলে মাফ করে দিস, যা।
অনেক অনেক অনেকটা টিয়া নাই।
কান্দস করে, কান্দস করে, কান্দস করে, কান্দিস না। আচ্ছা যা, তো তো তোর সাকিব হইতে যাই।